নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, এই প্রচন্ড তীব্র গরমের মধ্যে প্রথমেই আপনাদের সতর্কবার্তা করে দিই, আপনাদের বাড়িতে যদি পায়রা থেকে থাকে বা কবুতর থেকে থাকে, আপনারা একটু দেখে শুনে রাখবেন, কেননা এই প্রচন্ড তীব্র গরমের মধ্যে পায়রা কিন্তু ঠান্ডা গরম লেগে যাওয়ার কিন্তু একটা চান্স থাকে। আপনারা যে জায়গাটায় পায়রা পুষছেন সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে দিনে 2 টাইম বা 3 টাইম জলটা পাল্টে দেবেন এবং পরিষ্কার জায়গায় খাবারটা দেবেন, যাতে পায়রার কোনো রকমভাবে ঠান্ডা না লাগে। যেহেতু একটা কোনো পায়রার ঠান্ডা লেগে থাকলে সেই পায়রা থেকে প্রচণ্ড পরিমাণে রোগ জীবাণু ছড়ায়। আপনারা সপ্তাহে অন্তত দুদিন পটাশের জল বা আপনারা এটাও করতে পারেন, ফিটকারির জলেও আপনারা পায়রা স্নান করাতে পারেন। পায়রার শরীরের টেম্পারেচারটাও ঠিক থাকবে এবং পায়রাও সুস্থ থাকবে এবং খাবারটা নিয়মিত টাইমের মতো দেবেন। তো বন্ধুরা, আমি এখন রয়েছি লফটে। লফটে আসার পর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা থাম্বনেল এবং টাইটেল দিকে বুঝে গেছেন পায়রাগুলো ছাড়বো এবং পায়রাগুলো শখ করাবো। কোন কোন পায়রা আমি আজকে খাঁচার থেকে বার করে দিচ্ছি, ছাদের উপরে ছেড়ে দিচ্ছি এবং এই পায়রাগুলো ছাড়ছি কেন পুরোপুরি ভিডিওটার মাধ্যমে দেখলে আপনারা জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন না। এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টান নেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন আজকের ভিডিও আমার লফট থেকে শুরু করা যাক। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পেটিটা রয়েছে, এই যে কার্টুন পেটি, সেই পেটিটা আমি এই সাইডে রেখেছি। আমি খাঁচার থেকে বার করে এই জায়গাটা রেখেছি, কেননা খাঁচাটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে ভেতরে যখনই আমি হাত ঢোকাই না, আমার হাতে তারগুলো লেগে এই যে হাতে দেখুন ছাল বাকলা উঠে যায়, লাল লাল হয়ে গেছে, দেখুন অনেক জায়গায় কেটে গেছে এইসব তারের জন্য, ঠিক আছে। তো সেই কারণে আমি আপনার শুধু দেখানোর জন্য এই পেটিটার মধ্যে ঢুকিয়ে রেখেছি। কিছু পায়রা আমি ছাড়বো, ঠিক আছে। এই পায়রাগুলো কিন্তু সেল হয়ে গেছে, দুই দাদাভাই নিয়েছে এবং আরেকজনও আছেন, একটা সিঙ্গেল নিয়েছেন। আর মোটামুটি এখানে তিনজনের পায়রা রয়েছে, 5টা পায়রা রয়েছে এর ভেতরে। ওকে, দাদাভাইরা অনেক দূরে থাকেন, কালকে নিতে পারবেন না, আজকে সেল হয়েছে, এবার কালকে তো নেওয়া সম্ভব না, অনেক দূরে দূরে থাকেন, সেই জন্য তারাও কিন্তু একটা কাজের মধ্যে থাকেন। তো পায়রাগুলো কি করলাম, অনেক সময় দেখা গেছে যে তারা যেহেতু একটু লেট করে আসেন, অনেক দূরে দূরে কাজও করেন, যেহেতু ডেলিভারি করা এখন এই মুহূর্তে সম্ভব নয়, কেননা প্রচণ্ড পরিমাণে গরম আপনারা জানেন। তো সেই কারণে আমি দাদার সঙ্গে কথা বলার পরে জানতে পারলাম যে এই ব্যাপার, একটা অন্য একটা দিনে আপনি যাতে পায়রাগুলো নিয়ে এসে নিয়ে যেতে পারবেন বা ডেলিভারি কোনো ব্যবস্থা থাকলে ডেলিভারি করে দেওয়া হবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো পায়রাগুলো আজকে বর্তমানে আমি বাড়িতে ছেড়ে দিচ্ছি, যেহেতু এই পায়রাগুলো সেল হয়ে যাওয়ার পরে আমার বাড়িতে এখন থাকবে। ওকে, পায়রাগুলো এখন রিলিজ করি এক এক করে, পেটির মধ্যে অনেকক্ষণ ধরে রয়েছে, এখন বার করি। এখানে দেখছেন আপনারা, এই যে আপনাদের ভিডিওতে দেখেছিলাম, ঠিক আছে, সেল চ্যানেলে এই যে মাদিটা বার করলাম, এর জোরটাও আমি বার করে দিই ফ্যাসার সাথে যে জোরটা রয়েছে। ওকে, ফ্যাসার জোরটা এইটা না বাবা, সবই তো বেরিয়ে গেল, দেখাবো কি করে। এই যে ফ্যাসা বেরিয়ে গেল, এই সবুজ বেরিয়ে গেল, এই একটা বেরিয়ে গেল, সব নিচে বাজি পায়রা সব রিলিজ করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ঠিক আছে। ওই যে মাদির পিছনে আমার বাড়ির নটটা দৌড় মারছে, আপনারা দেখছেন। তো এই পায়রাগুলো বার করে দিয়ে এবার, ঠিক আছে। পায়রা পুরো গরম হয়ে রয়েছে, সব পায়রাগুলোকে এখন বার করতে হবে, দেখতে পাচ্ছেন। আর এই পায়রা জোড়াটা নেওয়ার জন্য এক দাদাভাই ফোন করেছিলেন, কিন্তু এই পায়রা জোড়াটা বিক্রি নেই, সেল করার জন্য আমি আনিনি, পোষার জন্য নিয়ে এসেছি। আমার বাড়ির সবুজ নটটাকেও আমি বাইরে বার করে দিই, যেহেতু খাবার দাবার দেবো এখন, খাবার দাবার দেওয়ার সময় হয়ে গেছে। সব পায়রাগুলোকে এখন বাইরে ছেড়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন পায়রাগুলো কীরকম গরম হয়ে রয়েছে, সব ডাকাডাকি করছে। এদিকে চিন্টু আর চিন্টুর বউ এই যেখানে একদম টপে গিয়ে বসে রয়েছে, এদিকে স্পাইডারম্যান হয়ে গেছে দেখুন, ডানা খেচি করে দিয়েছি। প্রচণ্ড গরম, এই গরম আর সহ্য হচ্ছে না, ঘেমেই যাচ্ছি লিটারেলি। আর পায়রাদের আজকে খাবারে দিচ্ছি গম এবং সাথে চাল, যেহেতু আজকে গম শেষ হয়ে গেল, এক বস্তা গম ছিল, গম আজকে প্রায় শেষ। আপনাদের দেখিয়ে দিচ্ছি গমের কৌটোটা কোথায় গেল। এই যে গমের কৌটোটা এইখানে রয়েছে। ও হ্যাঁ, আপনাদের কাছে তো দেখানোই হয়নি পায়রার বাচ্চাগুলো কোথায় গেল। এতগুলো বাচ্চা ছিল, সেই বাচ্চাগুলো কোথায় গেল? বাচ্চাগুলো তো দেখতে পাচ্ছেন আপনারা কোথাও? আজকে তো বাইরে খাবার দিলাম, ওইখানেও তো আপনার বাচ্চাগুলো দেখলেন না, কোথায় গেল বাচ্চাগুলো? আপনাদের কাছে জানিয়ে দিই যে 5টা বাচ্চা ছিল, আমি সেল চ্যানেলে সেল ভিডিও দিয়েছিলাম, ওগুলো হচ্ছে আমার বাইরের বাচ্চা। ওই 5টা বাচ্চা একবারেই এক ভাই নিয়ে নিয়েছে, ওই 5টা বাচ্চা সেল করে দিচ্ছি, তল গরম নিচে খেলা বাচ্চা। ওকে, ওই বাচ্চাগুলো সেল করে দিচ্ছি। কাল ঠিক ওই বিকেলের দিকে এসে নিয়ে গেছে এক ভাই স্টেশনে এসে, মাঝগ্রাম স্টেশনে এসে, তো তাকে দিয়ে দেওয়া হচ্ছে। সেই জন্য ঘরটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, নাহলে বাচ্চা পায়রাগুলো যতটা ছটফটে ঘরে এদিক ওদিক ছুটে ছুটে বেড়ায়, এবং আপনারা অনেক ভিডিওতেই দেখেছেন, অনেক সময় দেখাও যায়। কিন্তু আজকে বাচ্চা পায়রাগুলো না থাকার কারণে ঘরটা কীরকম ফাঁকা লাগছে। আর ধাড়ি পায়রাগুলো তো আজকে রিলিজ করলাম, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখলেনই। আমি একটা জিনিস বুঝে পাচ্ছি না, এরা অধিকাংশ সময় দেখি এই আমার এই লফটের পাশে এই যে কার্নিশের ওই উপরটায় আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবুজ নর এবং শাকসবুজ মাদিটা অধিকাংশ সময় এখানে এসে এরকম চুপচাপ বসে থাকে। এদের বসে থাকার কারণটা কি? কোনায় কোনায় এই জায়গাটা কি ঠান্ডা সেই কারণে, নাকি কি ঘটনা বা কি সমস্যা? যদি আপনারা একটু বুঝে থাকেন বা আপনারা যদি এই বিষয়ে কোনো নলেজ থেকে থাকে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে পুরো ছাদ থাকতে পুরো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লফটের এই যে এখানে পাশে এসে এই জায়গাটায় ছাওয়া জায়গাটায়, ঠিক আছে। আমার মনে হচ্ছে এই জায়গাটা গাছপালা কম বলে সেই কারণে এই জায়গাটায় এসে বসে। কি কারণ হতে পারে আমার ঠিক মাথায় ঢোকে না। মাঝে মধ্যে এদের রগর চগর ভাবভঙ্গিমা দেখে কিরম অস্থির লাগে। শেষ হওয়ার কারণে এই যে গম আর চাল মিক্স করে এই কৌটোর মধ্যে রেখেছি। যাই হোক, এই পায়রাগুলোকে এবার খাবার টাবার দিতে হবে। পায়রাগুলো ঘর বেশ ভালোই চিনেছে, কয়েকদিন ধরে ঘরের ভেতরে এই যে খাঁচার মধ্যে ছিল, তো আজকে রিলিজ করেছি। ঘর দিন বাইরের থেকে ওই খাঁচার মধ্যে রাখতাম, আবার ঘরে ঢোকাতাম, সেই কারণে এই নতুন পায়রাগুলো ঘরটা বেশ ভালোই চেনে। ছাড়ার সঙ্গে সঙ্গে দেখলাম যে ঘরের ভেতরেই ঢুকে গেল, আর এদিক ওদিক কোনো দিকে গেল না। ঠিক আছে, একদিকে ভালো ব্যাপার, কোনো অসুবিধা নেই।
তো আমি এক কাজ করি, ওরা যেহেতু এখনও ঠিকমতো চিনবে না, এখানে খাবার টাবার পড়ে রয়েছে, এই খাবারগুলো এখানেই ফেলা থাক বর্তমানে এখন, কিন্তু আমি এই জায়গাটায় অল্প কিছু খাবারটা দিয়ে দিই, তাহলে কী হবে, এদের একটু খেতে সুবিধা হবে। আর এখানে যেখানে পাঁচখানা পায়রা ছাড়লাম, এগুলো কিন্তু নিচে বাজি পায়রা, হ্যাঁ, এক দাদা ভাইয়ের পায়রা, মানে তিন দাদা ভাইয়ের পায়রা, তিনজন পায়রা নিয়েছেন এখানে। ওকে, এই যে দেখছেন, এই পায়রাটাকে আমি রিলিজ করেছি, এই পায়রাটাকেও রিলিজ করেছি, এই পায়রাটা, এই পায়রাটা, ঠিক আছে, ওই পায়রাটা, অনেকগুলো পায়রা আমি রিলিজ করেছি। ওদিকে খাঁচার পায়রাটা দেখছেন, বিস্কুট কালার নটটা কীরকম গরম হয়ে রয়েছে, দেখুন দেখুন ফুল গরম হয়ে রয়েছে। তো যাই হোক, এদেরকে খাবার টাবার দেওয়া হয়ে গেল, পায়রাগুলো খাবার খাক। নতুন পায়রাগুলো কিছুক্ষণ বাইরে ছেড়ে রাখবো, তারপরে ঘরে তুলে নেবো, কেননা প্রচণ্ড পরিমাণে গরম, এই গরমের মধ্যে সহ্য করা যাচ্ছে না, ছাদে উঠে যাচ্ছে না, প্রচুর গরম। কিন্তু মেঘলা আকাশ, তবুও ভ্যাবসা গরম একটা রয়েছে। তো এই গরমের মধ্যে তো ছাদে উঠে পায়রা দেখা মানে বিশাল, মানে উপরে শুকনো গামছা বা গেঞ্জি পরে উঠলে পুরো একদম ভিজে চপচপ হয়ে নিচে যেতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, প্রচণ্ড গরমের মধ্যে ভিডিও করতে হচ্ছে। এবং ভাবলাম যে আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের পায়রাগুলো সব করাই। ওই তিন পেয়ার মানে পাঁচটা, ওই পাঁচটা পায়রা তিনজন নিয়েছে, তিন দাদা ভাই, ঠিক আছে। একটা সময় মতো ফিক্স টাইম হয় তাদের ডেলিভারি দিয়ে দিতে হবে। আর বিক্রি করার জন্য এক জোড়া পায়রা রয়েছে বর্তমানে, বিস্কুট কালার আর সাদা কাগজি, মানে শ্বেত পায়রা, নিচে খেলা পায়রা। ওকে, আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। এখানে সব পায়রাগুলো মোটামুটি ছাড়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এদিক ওদিক খুঁটে খুঁটে খাচ্ছে, কোনো অসুবিধা নেই, ছেড়ে দিয়েছি। পায়রাগুলো এদিক ওদিক খুঁটে খুঁটে খাবার খাচ্ছে, প্রত্যেকটা পায়রা সুস্থ রয়েছে। সাথে আজকে আপনারা দেখছেন এই যে আমি দিয়েছিলাম লেবু জল, লেবু জলটা প্রায় শেষ হয়ে গেছে। আমি পরিষ্কার জলও কিন্তু নিয়ে চলে এসেছি এই জায়গাটা। এই যে দেখুন, এক বালতি জলও নিয়ে চলে এসেছি। এই জলটা আমি ওই লেবু জলটা ফেলবো না, ঠিক আছে, লেবু জলটা ফেলবো না। এইখানে যে এই যে পাতা গায়ের লোমগুলো যেগুলো আছে সেগুলোরও আমি সরিয়ে দিয়ে তারপর লেবু জলটার মধ্যে আমি একটু জল মিশিয়ে দেবো। ওকে, তাহলে আমার কাজটা একটু হালকা হয়ে গেল, এই হচ্ছে ব্যাপার। ওকে, হয়ে গেল এদিকে জল দেওয়া। এখানে পাঁচটা পায়রা ছাড়া হয়ে গেছে, পাঁচটা পায়রা এদিক ওদিক ঘোরাঘুরি করছে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে ওইদিকে চিন্টু আর চিন্টুর বউ রয়েছে, বাদ বাকি এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পায়রাগুলো রয়েছে। আর বৃষ্টি হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই, মানুষ বাঁচবে কীভাবে? মানে ছাদে উঠতে ভয় লাগে এখন, এত গরম, মানুষই টিকতে পারছে না, পায়রা টিকবে কীভাবে? একদম ন্যায্য কথা, মানে রিস্ক হয়ে যাচ্ছে খুব প্রচণ্ড পরিমাণে। আর যদি খালি পেটে যদি কোথাও যাওয়া যায় তাহলে তো গ্যাস হয়ে তার মাথায় গ্যাস উঠে গেলে তো সে অজ্ঞান হয়ে রাস্তায় শুয়ে পড়বে, এরকম একটা ব্যাপার। আমি নিজেই ঘেমে যাচ্ছি, আমার বডি দেখুন পুরো ঘেমে চপচপ করছে পুরো একদম, গেঞ্জি পরে রয়েছে সেই কারণে আজকে এত গরমের মধ্যে। ভিডিও যে বানাবো, যে এনার্জেটিক মুডটা থাকে সেই এনার্জেটিক মুডটা এই গরমের জন্য কিন্তু শেষ হয়ে যাচ্ছে, সেই জন্য একটু ভিডিও কম কম আসছে, হাটে যাওয়া আসা একটু কম করছি, এ হচ্ছে ঘটনা। বাদ বাকি ওইদিকে আমার শাকসবুজ মাদি এবং সবুজ কালারের পায়রাটা ওইদিকে রয়েছে। এখন দেখতে পাচ্ছি যে দু চারটে পায়রা মস্তি বা ব্রিডিং করছে, আবার হয়তো ডিম দেবে, কিন্তু আমি ডিম দিতে দেবো না। এক পেয়ার ডিম দিয়েছে, যতবার ডিম বাচ্চা করাবো এই গরমের মধ্যে ততবার ক্ষতি হবে পায়রাগুলো, ভালো পায়রা নষ্ট হয়ে যাবে বারবার ডিম বাচ্চা করালে। তো এখন আর বেশি ডিম বাচ্চা করাবো না, এই হচ্ছে ঘটনা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের পায়রাগুলো দেখিয়ে দিলাম। 5টা পায়রা আজকে রিলিজ করে দিলাম ছাদের উপরে, যেহেতু অনেক টাইম আছে, এখন দাদারা পায়রা নেবেন না, সেই জন্য ভাবলাম যে খাঁচার মধ্যে রেখে তো বেকার লাভ নেই, গরমের মধ্যে একটু ছেড়েই দিই, ছাদের মধ্যে ঘুরে বেড়া খাওয়া দাওয়া করুক, কোনো অসুবিধা নেই। আমার পায়রাগুলো সুস্থ রয়েছে, আবার মেটিং করছে, ডিম বাচ্চা করবে হয়তো, কিন্তু আমি আর ডিম বাচ্চা করতে দেবো না, যেটা আপনাদের আর কি বললাম। মানে একটাই ভয়, এত গরম পড়ছে তো পাখি জিনিসটা এমনই জিনিস, জল খাবার ঠিক মতো না পেলে পায়রাগুলো অসুস্থ হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে এবং পায়রাগুলো মারা যায়। ওকে, তো এই কারণে একটু চিন্তিত রয়েছি, বাদবাকি সব ঠিক আছে। আপনাদের বাড়ির পায়রা কেমন আছে, আপনাদের কাছে এই প্রশ্নটা থাকলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং একজন প্রকৃত পায়রা প্রেমী হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।